আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে হোক না কেন, যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাতে চলেছি যে ভিডিওটা দেখার পর আপনাদের অন্তত একটু হলেও উপকারিতা লাগবে। যদি আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে থাকেন বা বিল্ডিং কনস্ট্রাকশনের আওতার ভেতর থাকেন বা এই ধরনের কোনো কাজ করেন বা আপনি বিল্ডিংয়ের মালিক হন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি আপনাদের দেখাবো আজকে এই যে দরজা নাই, এটা হলো আপনার একটা কাঠের দরজা। এই যে বাইরে থেকে দেখেন, এটা হলো কাঠের চৌকাঠ। এখানে পল্লা লাগালে এটা দরজা, এখন বর্তমানে এটা চৌকাঠ। এই যে দেখুন, এই দরজার মাঝামাঝি যে ফাঁকাটা, এটা অলরেডি ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ প্লাস্টার থেকে বা ঢালাই থেকে বা কলম থেকে বা গাঁথনি থেকে এটা ছাড়া দিচ্ছে। এই পাশেও দেখেন যে এটা কতখানি ছাড়া দিচ্ছে। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখেন ছাড়া দিচ্ছে, এটা গোটালি আপনার এটা সড়কটাই ছাড়া দিচ্ছে। দেখেন এই পাশ থেকে এই পাশে দেখা যাচ্ছে, অর্থাৎ তার মানে ছাড়া দেওয়ার কারণ হলো এই কাঠটা ব্যাগে গেছে। এই কাঠটা ব্যাগে যাওয়ার কারণে এই প্রবলেম। কিন্তু এটা ব্যাগে যাওয়ার আগেও এর একটা ভালো দিক ছিল, সেটা হলো এই কাঠগুলো যখন কাঁচা অবস্থায় থাকে সেই অবস্থায় আপনার এই দরজার জন্য এই যে চৌকাঠ, এই চৌকাঠটা লাগানো হয়েছে। অর্থাৎ এই কাঠটা আপনার অল্প কিছুদিনের জন্য হলেও শুকনো অবস্থায় রাখা লাগতো। অর্থাৎ এই কাঠ যে কাঁচা ছিল সে সময় এই পল্লাটা লাগানো, এই চৌকাঠটা লাগানো হয়েছে। অর্থাৎ কিছুদিনের অপেক্ষায় রাখতে হতো এই চৌকাঠটা, কিন্তু তা করা হয়নি। এই জন্য এই প্রবলেমটা দেখা দিচ্ছে প্রায় প্রত্যেকটি দরজায় এই প্রবলেম। চৌকাঠটা লাগানো হয়েছে তখন ঢালাইয়ের সময় এই দুই পাশ দিয়ে একটা বাঁশ বা কাঠ দিয়ে চাপ দিয়ে তারপরে এই দরজাটা ঢালাই দেওয়া লাগতো ক্লামের সাথে। অর্থাৎ এইভাবে না দেওয়ার কারণে এই দরজাটা বাইরে গেছে। আর এমনকি এর ভিতর যে মশলা যাওয়ার কথা, অর্থাৎ সিমেন্ট বালু মিশ্রিত করে যেটা হয় তাকে মশলা বলে, সেই মশলাটা এর ভিতরে প্রবেশ করা লাগতো। দেখেন এখানে দেখুন যে এখানে ঢালাই দিয়েছে আর এই পাশে মশলা দেওয়া হয়নি, অর্থাৎ কনক্রিট দেওয়া হয়নি। এই সব ঢালাই বা মশলা দিলে এই দরজাটা ভেঙে যেত না। এই দরজাগুলো এইভাবে এই জন্য ভেঙে যায়। এইভাবে দরজা দেওয়া লাগানো ঠিক না। এই পাশে আর এই পাশে একটা কাঠ দিয়ে চাপ দিয়ে তারপরে ঢালাই দেওয়া লাগতো। দেখেন এখানে ঢালাই দিয়েছে, এখানে দেখেন যেখানে ঢালাই দেওয়া সেই পাশে আপনার কেলামটা ছেড়ে দিয়েছে। এই জন্য এইভাবে দরজাটা লাগানোটা ঠিক না। আবার উপরে দেখেন লিলটন থেকে কতটা নিচে লাগানো হয়েছে। আবার দেখেন যে পলিথিন, সেটা আপনার ওই ঢালাইয়ের ভিতর প্রবেশ করেছে। এই যে দেখেন পলিথিন কিভাবে ঢালাইয়ের ভিতর প্রবেশ করেছে। ওখানে তো আপনার ওই পলিথিন কখনোই ওই ঢালাইটা আটকে লাগবে না, অর্থাৎ ওটা পরিষ্কার করার পর আপনার ওই ঢালাইটা দেওয়া লাগতো। এটা একটা ভুল হয়ে গেছে বড় ধরনের। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, যে কোনো কাজ করবেন যখন বা করে নেবেন অবশ্যই সচেতন হবেন, সচেতন করে কাজটা করে নিতে জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। দর্শক, আমরা অনেকেই আছি বুঝে না বুঝে অনেক ভুল করে থাকি। এ পাশে দেখুন, এ পাশেও একই প্রবলেম। প্রত্যেকটি দরজায় এভাবে, প্রত্যেকটি চৌকাঠে এভাবে ওয়াল থেকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ গাঁথনি থেকে ছেড়ে দিয়েছে। এভাবে দেখেন প্রত্যেকটি এখানে দেখেন, এটাও এ পাশেও, এটা আপনি কলমের সাথে একটা স্টারের গাঁথনি, অর্থাৎ একটা গাঁথনি করে তার সাথে আটকানো হয়েছে, সেটাও ছেড়ে দিয়েছে, এখানেও ছেড়ে দিয়েছে। দর্শক, এটা হলো কমন একটা ভুল। এই ধরনের ভুল করলে ভবিষ্যতে ক্ষতি। এই যে দেখুন, এটাও ছেড়ে দিয়েছে, এই যে প্রবলেম। যাই হোক দর্শক, কাজ যখনই করে নেবেন আমার ভিডিও থেকে অবশ্যই আপনারা একটা না একটা শিক্ষা পাবেন। যখন কাজ করে নেবেন অবশ্যই এই ধরনের ভুল করা যাবে না। এই ধরনের ভুল করলে ভবিষ্যতে আপনার বিল্ডিংয়ের ঝুঁকিপূর্ণ। যখন আপনি এখানে চৌকাঠ লাগাবেন, যখন পাল্লাটা লাগাবেন, ঠিক আছে, পাল্লাটা লাগানোর পর দেখবেন আস্তে আস্তে এই আপনার এই দরজাগুলো না এভাবে এই পাশের দিকে চলে আসবে, আর আপনার এটা ওর সাথে অ্যাডজাস্ট হবে না। অর্থাৎ প্রতিদিনই আপনার দরজা মিস্ত্রিকে নিয়ে আসে এই দরজাগুলো সেটিং করা লাগবে।
দর্শক, ভিডিওটি আজ আমার এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।